আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে দুই একটা বিষয় নিয়ে কথা বলবো। বিশেষ করে এখন বর্তমান যে সময়টা চলতেছে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া নিয়ে বিষয় নিয়ে অনেক একটা টপিক চলতেছে, যেটা আসলে অনেকে পেয়েছেন অলরেডি। আর আসলে যারা পান নাই তাদেরও অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেকে অনেক ভুলভাল কাজ করতেছি, সে কারণে আমরা মানে কন্টেন্ট মনিটাইজেশন পেতে বিলম্ব হচ্ছে। মূলত হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এমন একটা জিনিস যেটা আপনার একের মধ্যে অল। এক কথা হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে সব প্রকার কাজ করতে হবে। যেমন অনেকে আছেন শুধু রিল ভিডিও আপলোড করেন কিন্তু লং ভিডিও দেন না, অথবা ছবি পোস্ট করেন না, অথবা কিছু লিখেন না। তারা কিন্তু সহজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে বর্তমান যে Facebook এর আপডেট, সেটাতে বলা হয়েছে আপনাকে এক কথায় সব কিছুই করতে হবে। যেমন আপনি প্রতিদিন রুটিন করে কিছু পোস্ট করুন, যে টেক্সট আকারে পোস্ট করুন, কারণ পোস্ট করতে হবে, সেখানে রিচ এঙ্গেজমেন্ট আসবে। এবং হচ্ছে আপনি <clears throat> নিয়মিত রুটিন করে ছবি পোস্ট করবেন, সেটা আপনার নিজস্ব, অবশ্যই হলে বেটার, আপনার নিজের পিক হলে অনেক ভালো হবে। আর তারপর হচ্ছে আপনি কমপক্ষে 3 থেকে 4টা রিলস ভিডিও আপলোড করতে পারেন রেগুলার। এটাতে থেকে আপনার মোটামুটি অনেকটা মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার একটা সম্ভাবনা জাগবে। এবং হচ্ছে আপনার সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3টা আপনি লং ভিডিও আপলোড করবেন। যেটা হচ্ছে আপনার লং ভিডিও বলতে আপনারা 3 minute plus long video upload করবেন, যেটা এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন একটা রুলস। আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছেন, কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে সব কিছুর মধ্যে এক কথা অল, যেটা বলছিলাম যে অল। তো সে কারণে আপনাকে সব কাজগুলো করতে হবে। আগে যা করেছেন সেটা বড় কথা না, আপনি এখন রুটিন করে এই কাজগুলো করবেন। আর হচ্ছে বিশেষ করে কিছুদিন আগ থেকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে Facebook, আর অনেক অনেক প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন বেশি পেয়েছেন। কারণ হচ্ছে প্রোফাইলে অনেকে আপনার ছবি আপলোড করে, তারপর হচ্ছে টেক্সট, তারপর হচ্ছে ভিডিও আপলোড করে, রিল আপলোড করে, সে কারণে প্রোফাইলে বেশি বেশি পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অনেকেই। কিন্তু ইদানিং আপনার বেশ কয়েকদিন থেকে আর পেজও দিচ্ছে, সে পেজগুলো হচ্ছে কারা পাচ্ছে, দেখা যাচ্ছে যে পেজগুলো একেবারে নতুন, একেবারে নতুন, তারা ওই রকম আমি মানে খবর পাই নাই, বা আমি অনেকের সাথে কথা বলেছি বা অনেক ঘাটাঘাটি করেছি, যারা একটু পুরানা তারা মোটামুটি পাচ্ছে, এবং একেবারে অনেক পুরানা পেজ সেরকমও তেমন মনে হয় পাচ্ছে না। তো এই হচ্ছে অবস্থা বর্তমান। তারপর আপনারা দেখবেন আপনার পেজটা একটু ঘেটে দেখবেন আপনাদের পেজে কোনো ইস্যু, কোনো ভায়োলেশন, কোনো কপিরাইট আছে কিনা। কপিরাইট থাকলে তো কখনোই আসবে না কন্টেন্ট মনিটাইজেশন। আপনারা যদি না বোঝেন, যে বোঝে তার সাথে পরামর্শ করে আপনার পেজটা একটু চেক করবেন এবং আপনারা রুটিন করে এই কাজগুলো করুন। আপনি ধরেন সকাল 7টা বা 8টার মধ্যে একটা টেক্সট করলেন, কিছু লিখলেন, তারপর হচ্ছে 9টার মধ্যে একটা আপনি রিলস ভিডিও আপলোড করলেন 9 থেকে 10টার ভিতরে। তারপর আপনি করবেন কি, দুপুরে আবার একটা ছবি পোস্ট করবেন অথবা মানে একটা রিলস ভিডিও দিতে পারেন। আপনার এইভাবে রুটিনের কাজ করতে হবে। মানে আপনার এক কথা হচ্ছে দুইটা যদি ছবি পোস্ট করতে চান তাহলে সকালে একটা পোস্ট করলেন ছবি এবং 3টার ওদিকে একটা ছবি পোস্ট করলেন, এবং রিল ভিডিও করলে সকাল 9টার মধ্যে একটা করলেন, অথবা হচ্ছে আপনার দুপুরে একটা করলেন এবং বিকেল 4টা 5টার ওদিকে একটা ভিডিও আপলোড করলেন। এভাবে কাজ করে যান, দেখা যাবে ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এবং হচ্ছে আপনি রুটিন করে অন্তত সপ্তাহে 3টা হলেও আপনি লং ভিডিও আপলোড করবেন, 2টা হলেও সমস্যা নাই, আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই রুলসগুলো মানতে হবে এবং এই রুলস মেনে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।